উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি ভয়ঙ্কর এক অপবাদ দিয়েছিল এক মুনাফিক। কি এমন অপবাদ দিয়েছিল যার কারণে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন? এবং কে সেই মুনাফিক যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর অপবাদ দিয়েছিল? বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সিরাতের পাতায় যাকে ইফকের ঘটনা নামে পরিচিত করা হয়েছে, ঘটনাটি ঘটে পঞ্চম হিজরির শাবান মাসে বনু মুস্তালিকের যুদ্ধে। আর এই যুদ্ধে যেহেতু মুসলিমরা আগে থেকেই জানত তারা কোনো রকমের রক্তপাত ছাড়াই বিজয় লাভ করবে, তাই এই যুদ্ধে এত পরিমাণ মুনাফেক অংশগ্রহণ করেছিল যে ইতিপূর্বে কোনো যুদ্ধেই এত পরিমাণ মুনাফেক অংশগ্রহণ করেনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা রীতি ছিল যে যখন তিনি সফরে বের হতেন তখন লটারির মাধ্যমে নির্বাচন করতেন তিনি কোন স্ত্রীকে সঙ্গে নিয়ে যাবেন। ঠিক তেমনি বনু মুস্তালিকের যুদ্ধে সফর সঙ্গী হিসেবে লটারিতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাত্রাকালে প্রিয় ভগ্নী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটি হার ধার নেন। আর হারটি এতটাই দুর্বল ছিল যে তা বারবার খুলে যাচ্ছিল। সফরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাওদাতে আরোহণ করতেন এবং তারপরে সাহাবায়ে কেরামগণ হাওদাতে উঠতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন অনেক কম ছিল এবং তিনি এতটা হালকা গঠনের ছিলেন যে বাহকরা বুঝতেই পারত না হাওদার ভিতরে কেউ আছে কিনা। সফর চলাকালীন সময়ে হঠাৎ এক অজানা এবং অপরিচিত জায়গায় যাত্রা বিরতি হয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে চলে যান। ফেরার সময় হঠাৎ গলায় হাত দিয়ে দেখলেন ধার করা হারটি নেই। তিনি প্রচণ্ড ঘাবড়ে গেলেন। প্রথমত তার বয়স কম ছিল আর তার উপর হারটি ছিল ধার করা। আশ্চর্য হয়ে তিনি হারটি খুঁজতে লাগলেন। বয়স কম হওয়ার কারণে তার ভ্রমণের অভিজ্ঞতা ছিল না। তিনি ভেবেছিলেন যাত্রা আবার শুরু হওয়ার আগেই তিনি হারটি খুঁজে পাবেন আর সময় মতো পৌঁছে সকলের সাথে তিনি মূল লক্ষ্যে পৌঁছাবেন। আর এই কারণেই তিনি ঘটনাটি কাউকে জানালেন না, না তার জন্য অপেক্ষা করার নির্দেশ করলেন। খুঁজতে খুঁজতে তিনি হারটি পেয়ে গেলেন কিছুক্ষণ পর, কিন্তু ততক্ষণে তাকে কাফেলা রেখেই চলে গিয়েছে। তারা ভেবেছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাওদার মধ্যে অবস্থান করছেন। এদিকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাফেলার স্থানে এসে কাউকে না পেয়ে তিনি চাদর মুড়ি দিয়ে সেখানেই বসে রইলেন। ভাবলেন যখন কাফেলা বুঝতে পারবে তখন আবার সেখানে ফিরে আসবে।
সে সফরে সাকা হিসেবে দায়িত্বে ছিলেন সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাকা বলতে কাফেলা রক্ষণাবেক্ষণকারীদেরকে বোঝানো হয়। তাদের কাজ ছিল কাফেলাকে কিছু দূর থেকে অনুসরণ করা, কেউ পিছিয়ে পড়লে কিংবা কোনো কিছু হারিয়ে গেলে তা কাফেলাকে পৌঁছে দেওয়া। সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব বড় মাপের সাহাবী। তিনি পথ চলতে চলতে অস্পষ্ট অবয়ব দেখতে পেয়ে সামনে এগিয়ে এলেন, আর চাদর মুড়ি দেওয়া অবস্থাতেও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনতে পারলেন, কারণ পর্দার বিধান নাজিল হওয়ার পূর্বেই তিনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘুমিয়ে পড়েছিলেন। তাকে সজাগ করার জন্য সাফওয়ান জোরে ইন্না লিল্লাহ বলে আওয়াজ দিলেন। বললেন, হে আল্লাহ রসুলের সহধর্মিণী, আল্লাহ আপনার উপর রহম করুন, কি করে আপনি পিছে রয়ে গেলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথার জবাব দিলেন না। সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি উট এনে তাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আরোহণ করতে বলে দূরে সরে দাঁড়ান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে আরোহণ করলে তিনি উটের লাগাম ধরে সামনে পথ চলতে থাকেন। অনেক চেষ্টা করেও ভোরের আগে তারা কাফেলাকে ধরতে পারল না। ঘটনাটি এতটুকুই, এবং যে কোনো সফরে এমনটা ঘটা একদম স্বাভাবিক। কিন্তু যাদের হৃদয়ে বক্রতা আছে তারা ঘটনাটিকে লুফে নিল, কুৎসা রটাতে থাকলো। তবে যাদের হৃদয় পবিত্র তারা এসব শোনা মাত্রই কানে আঙ্গুল দিয়ে বলতে লাগলো, আল্লাহ মহাপবিত্র, এটা সুস্পষ্ট অপবাদ, তাছাড়া কিছুই নয়। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, হে উম্মে আইয়ুব, যদি তোমার ব্যাপারে কেউ এমন মন্তব্য করত তুমি কি মেনে নিতে? তার স্ত্রী জবাব দিলেন, আল্লাহ মাফ করুন, আমি কোনো অভিজাত নারী তা মেনে নিতে পারে না। তখন আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তোমার চেয়ে অনেক বড় বেশি অভিজাত, তাহলে তার পক্ষে এটা কিভাবে মেনে নেওয়া সম্ভব? এই ঘটনা সব জায়গায় ছড়ানোর মূল হোতা ছিল আবদুল্লাহ ইবনে ওবাই, আমিরুল মুনাফিকুন, অর্থাৎ সমস্ত মুনাফিকদের সর্দার ছিল সে। ঘটনাক্রমে আরো তিনজন সাহাবী এই কুচক্রে জড়িয়ে পড়েন, হাসান ইবনে সাবেত, হামনা বিনতে জাহাশ আর মিস্তাহ ইবনে আসাসা। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় পৌঁছানোর পর ভীষণ অসুস্থ হয়ে পড়েন, তাই তিনি ঘটনাটি সম্পর্কে কিছুই জানতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিছুই জানালেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে খুবই উষ্ণ সম্পর্ক ছিল সব সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। একসাথে দৌড় খেলতেন, ইচ্ছা করে হেরে যেতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাত্রের যে দিক দিয়ে পান করতেন, আল্লাহ রসুল ঠিক সেদিক দিয়ে পান করতেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হলে দয়া আর কোমলতা প্রদর্শন করতেন, কিন্তু এবারের অসুস্থতায় আগের মতো কোমলতা প্রদর্শন করলেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের মতো তার সাথে প্রাণ খুলে কথা বলেন না। পুরো ব্যাপারটায় তিনি খুব কষ্ট পেলেন। তাই আল্লাহ রসুলের অনুমতি নিয়ে পিতৃগৃহে চলে গেলেন। তখনও তিনি আসল ঘটনাটি জানতেন না। পরবর্তীতে একদিন রাতের বেলা প্রাকৃতিক প্রয়োজনে বাইরে বের হলে মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা তাকে পুরো ঘটনাটি জানান। নিজের ছেলেকে মা হয়ে অভিশাপ দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তখন সব কিছু পরিষ্কার হয়ে গেল। তার মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি রাত দিন অবিরত কাঁদতে থাকলেন। এদিকে তার বিরুদ্ধে অপবাদকারীরা আরও জোরে সোরে তার কুৎসা রটাতে থাকে। প্রায় এক মাস হয়ে যায়, কোনো মীমাংসা হলো না। মুনাফিক আরও কয়েক গুটিকক ব্যক্তি ছাড়া সবাই বিশ্বাস করত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পবিত্র এবং নির্দোষ ছিলেন। তারপরেও স্বচ্ছতার স্বার্থে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনার তদন্ত করলেন। তিনি ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে পরামর্শ করলেন। ওসামা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহর রাসূল, আপনার পরিবার সম্পর্কে আমরা ভালো ভিন্ন আর কিছুই জানি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনার আরো সুষ্ঠু তদন্তের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের দাসীদের জিজ্ঞেস করতে বললেন। দাসীকে জিজ্ঞেস করা হলে সে বলল, তার মধ্যে আমি দোষের কিছুই দেখি না, কেবল এতটুকুই যে তিনি যখন তখন ঘুমিয়ে পড়েন আর বকরি এসে সব সাবার করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুক ভরা কষ্ট নিয়ে সবার উদ্দেশ্যে ভাষণ দিলেন। বললেন, লোক সকল, মানুষের কি হয়েছে? তারা আমার পরিবার সম্পর্কে আমাকে কষ্ট দিচ্ছে, তারা মিথ্যা বলছে আমার পরিবারের বিরুদ্ধে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে আগমন করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আয়েশা, লোকেরা কি বলা বলি করছে তা তো তোমার জানা হয়ে গেছে। তুমি আল্লাহকে ভয় করো, আর লোকেরা যেসব বলা বলি করছে তাতে লিপ্ত হয়ে থাকলে তুমি আল্লাহর নিকট তওবা করো। আল্লাহ তো বান্দার তওবা কবুল করে থাকেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে কষ্টের অভিজ্ঞতার কথা সম্পর্কে বলেন, আল্লাহর কসম, তিনি আমাকে লক্ষ্য করে এ কথাগুলো বলার পর আমার চোখে অশ্রু সম্পূর্ণ শুকিয়ে যায়, আমার সম্পর্কে নাজিল হবে।
আমি নিজেকে নিজের কাছে তার চাইতে তুচ্ছ মনে হয়েছে। তখন আমি বললাম, আমার সম্পর্কে যেসব কথা বলা হচ্ছে সে ব্যাপারে আমি কখনোই তওবা করব না। আমি যদি তা স্বীকার করি তবে আল্লাহ জানেন যে আমি নির্দোষ, আর যা ঘটেনি তা স্বীকার করা হয়ে যাবে। বললাম, ইউসুফ আলাইহিসসালামের পিতা যা বলেছিলেন তেমন কথাই আমি উচ্চারণ করব, সবরই উত্তম। আর তোমরা যা বলছো তার ব্যাপারে আমি আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করছি। এ পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে। সুবহানাল্লাহ, যারা মিথ্যা অপবাদ রটনা করেছে তারা তোমাদের একটি দল, তোমরা একে নিজেদের মধ্যে খারাপ মনে করো না, বরং এটা তোমাদের জন্য মঙ্গলজনক। তাদের প্রত্যেকের জন্য এতটুকু আছে যতটুকু সে গুনাহ করেছে, এবং তাদের মধ্যে যে এ ব্যাপারে অগ্রণী ভূমিকা নিয়েছে তার জন্য রয়েছে বিরাট শাস্তি। যারা পছন্দ করে যে ইমানদারদের মধ্যে ব্যভিচার প্রসার লাভ করুক, তাদের জন্য ইহকাল ও পরকালের যন্ত্রণাময় শাস্তি। আল্লাহ জানেন, তোমরা জানো না। আয়াত নাজিলের পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা প্রচণ্ড খুশি হন। মেয়েকে বলেন, যাও মা, আল্লাহ রাসূলের শুকরিয়া আদায় করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন এক বুক অভিমান নিয়ে বললেন, আমি কখনোই তার শুকরিয়া আদায় করব না, বরং সে আল্লাহ তাআলা আমার নিষ্কুলতার সাক্ষ্য দিয়েছেন, আমি কেবল তারই শুকরিয়া আদায় করব। প্রিয় দর্শক, এই মুনাফিকরা যুগে যুগে ইসলামের চরম ক্ষতি করেছে এবং এই ঘটনাগুলো প্রমাণ করে যে কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ব্যক্তিগত বই ছিল না। তাহলে নিজ স্ত্রীকে নিয়ে বাজে মন্তব্যকারীর সাহায্য করতেন না এবং খুশি হতেন না। এটাই স্বাভাবিক এবং মানবীয়। এ ঘটনা প্রমাণ করে এ কোরআন মানুষের তৈরি কোনো বই নয়, বরং এ কোরআন আল্লাহর পক্ষ থেকে কেবল তার কাছেই নিজেকে বিনোদন করে প্রকৃত মুক্ত মনা হওয়া সম্ভব।